আপনারাও আইবা, আইয়া এই সৌন্দর্যটা উপভোগ করবা, ভাল লাগবো দেখবা। আসলে আমারও অত্যন্ত ভাল লাগে এই জায়গাটার সৌন্দর্য। আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আপনারা ভালা আছইন? Baṛalēkhā উপজেলা ৩ নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন দৌলতপুর ফৌকা গ্রাম তমছির বাংলো বাড়ি দেখাইমু। আপনারা অবশ্যই নিজ বাহাদুরপুর ইউনিয়ন থাকি এইদিকে আওয়ার রাস্তা, আওয়ার পরেও আপনারা অইলো বাংলো বাড়ির আপনার গেইট, আপনারারে গেইটও থাকি বাড়ির ভিতর পর্যন্ত লইয়া যাইমু। অত্যন্ত সুন্দর চমৎকার একটা বাড়ি। আমরা বাড়ির ঢুকার পূর্বেও নাম দেখতা পারবা তমছির আলী বাংলা বাড়ি। প্রিয় ভিউয়ার, অবশ্যই দেখতা পারবা বাড়ির ঢুকার রাস্তা যে অত্যন্ত সুন্দর চমৎকার একটা রাস্তা, আর বাড়ির দৃশ্য আসলে সেই রকম অবশ্যই আপনারারে দেখাই। বাড়ির আসলে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটা জায়গা, যে জায়গা আসলে দেখলে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত ভাল লাগে। আপনারাও আইবা, আইয়া এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করবা। আসলে খুবই সুন্দর চমৎকার বাড়ি দেখরা অবশ্যই দৌলতপুর গ্রাম ৩ নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন। অবশ্যই বাড়ির প্রতিটা সাইড অত্যন্ত সুন্দর এবং চমৎকার, ভাল লাগে। অবশ্যই আপনারা আইবা, আইয়া এই সৌন্দর্যটা উপভোগ করবা। প্রিয় ভিউয়ার, ভাল লাগবো দেখবা। আসলে বাড়ির বর্ণনাটা কিতা কইতাম, আপনারা ক্যামেরার মাধ্যমে অবশ্যই দেখতা। বাড়ির প্রতিটা গার্ডেন এবং ফুলে ফুলে সাজানো, খুব সুন্দর এবং চমৎকারভাবে ফুল দিয়ে ফুলে ফলে আসলে পরিবেশ অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, ভাল লাগবো। আপনারা সামনে কমলা গাছ দেখরা, মালটা কমলা, আসলে ভাল লাগে এই জায়গা নিরাই এবং সৌন্দর্য। মালটা কমলার গাছ, ও দেখরা গাছও প্রচুর পরিমাণ মালটা কমলা আছে গাছও দেখরানি, ও আরও গাছও ধরছে, অনেক মানুষ আছইন। আসলে আইয়া কিছু ভিডিও করেন অবশ্যই অত্যন্ত ভাল লাগে। সেই রকম সুন্দর চমৎকার চমৎকার আসলে ভিউ, বাড়িটা আসলে সবচাইতে সৌন্দর্য। আইবা, আইয়া আপনারাও দেখবা, দেখিয়া প্রিয় ভিউয়ার অবশ্যই ভালো লাগবো। তো বাড়ির সামনের দিক দিয়ে আপনারা সৌন্দর্যটা অবশ্যই দেখাইলাম, খুবই সুন্দর এবং চমৎকার। সামনের সাইডটা আরও খুব সুন্দর লাগে প্রিয় ভিউয়ার, আপনারা আইবা, আইয়া এই সৌন্দর্য উপভোগ করবা। আসলে বাড়ির সামনাটা সেই রকম একটা দৃশ্য, অত্যন্ত সুন্দর এবং চমৎকার, আমার ভাল লাগে আসলে। তো প্রিয় ভিউয়ার, আপনারাও আইবা, আইয়া এই সৌন্দর্যটা উপভোগ করবা, ভাল লাগবো দেখবা। আসলে আমারও অত্যন্ত ভাল লাগে এই জায়গাটার সৌন্দর্য। আপনারা দেশে বিদেশে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হইল রুহেল টিভি। আর অবশ্যই আরও আমরা ফেসবুক আছে সুহেল নামে, অবশ্যই আপনারা এগুলা ফলো করিয়া রাখবা। আপনারা অত্র অঞ্চলের ভিডিও পাইতে হইলে আর আপনারা দেখাই আর অবশ্যই দেখতে পারা সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর। আসলে আমার অনেক ভাই আইন আছইন, নিজেও ভিডিও করি আর আপনারা দেখাইরাম। আপনারা আসলে এই সৌন্দর্যটা উপভোগ করবা। দেশে বিদেশে অবশ্যই আপনারার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই অবিরাম।